Bangladesh এর বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে লন্ডনে অনুষ্ঠিত হয়ে গেল আলোচনা সভা এবং মিলাদ মাহফিল। এতে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tarique Rahman প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নিজের পিতামাতা ছাড়াও যারা গণতন্ত্রের জন্য শহীদ হয়েছেন, একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জন্য দোয়া চেয়েছেন Tarique Rahman. তবে চলমান কোনো রাজনৈতিক ইস্যুতে কথা বলেননি BNP র এই শীর্ষ নেতা।
একটু পরে আমরা আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করব। আসুন আমরা হাত তুলে আজকে মোনাজাত করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য। আমরা মোনাজাত করব উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা আসুন দোয়া করি। বর্তমানের চলমান যে আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনে বিগত পনেরো বছরে যে সকল মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হত্যা নির্যাতনের শিকার হয়েছেন আমাদের বহু নেতাকর্মী, তাদের জন্য আমরা দোয়া করব। যারা বেঁচে আছেন কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করব। সর্বশেষে আমরা পরিশেষে আমরা দোয়া করব দেশের সকল মানুষের জন্য, দেশের জন্য, যেন মানুষের মনে এই দেশকে নিয়ে যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই আশা এবং আকাঙ্ক্ষা Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে, সেই রহমত চেয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাইব।
যুক্তরাজ্য BNP র সভাপতি এম এ মালেকের সভাপতিত্বে এবং কয়সর এম আহমদের সঞ্চালনায় এই সভায় সাবেক হুইপ জয়নুল আবদিন ফারুক, ব্যারিস্টার অসীম এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতা আব্দুল আলিম তুষার সহ যুক্তরাজ্য BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দেশে BNP র অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তাকে অপসারণের জন্য যিনি আমাদের থেকে ছয় হাজার মাইল দূরে থেকে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, আমাদেরকে কর্মসূচি দিচ্ছে, সেই প্রিয় নেতা আজকে এখানে।
বক্তৃতাকালে BNP নেতারা অভিযোগ করেন যে Bangladesh এ গণতন্ত্রের নাম নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা চলছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা BNP তথা বিরোধী নেতাকর্মীদেরকে নিশ্চিহ্ন করার জন্য নানা ষড়যন্ত্রে লিপ্ত। Shakir Hossain, A B News, London.
যারা অসুস্থ হসপিটাল, আয় আল্লাহ বাড়িতে।